দু হাজার চব্বিশে তেরোই নভেম্বর ছয়টি বিধানসভার উপনির্বাচনে ভোট হয়েছে শান্তিপূর্ণভাবে। আবার কোথাও দেখছি ছাপ্পা ভোট, কোথাও দেখছি বিরোধী রাজনৈতিক দলের পোলিং এজেন্টকে বুথ থেকে বার করে দেয় শাসক দল। পিয়ারুল ইসলাম মুসলিম ভোটের মধ্যে একটা বড় ফ্যাক্টর বা চমক হতে পারে। চলুন এক নজরে আমরা যদি আমরা পরিসংখ্যানটা দেখি, তাহলে হাড়োয়া বিধানসভার উপনির্বাচনে আইএসএফ এর প্রার্থী যিনি সিপিএম সমর্থিত পিয়ারুল ইসলাম, হাড়োয়া বিধানসভায় ভোট পড়েছে তিয়াত্তর দশমিক নয় পাঁচ শতাংশ। এছাড়াও আমরা যদি দেখি ছয়টি বিধানসভার উপনির্বাচনের পরিসংখ্যান কি বলছে, সিতাই বিধানসভাতে ভোট হয়েছে ছেষট্টি দশমিক তিন পাঁচ শতাংশ। মাদারিহাট বিধানসভার উপনির্বাচনে ভোট পড়েছে চৌষট্টি দশমিক এক চার শতাংশ। নৈহাটি বিধানসভায় বাষট্টি দশমিক এক শূন্য শতাংশ। হাড়োয়া বিধানসভায় ভোট পড়েছে সরাসরি তিয়াত্তর দশমিক নয় পাঁচ শতাংশ। মেদিনীপুর বিধানসভায় ভোট পড়েছে একাত্তর দশমিক আট পাঁচ শতাংশ। তালডাঙ্গাতে ভোট পড়েছে পঁচাত্তর দশমিক দুই শূন্য। তো এই মুহূর্তে আইএসএফ এর জয় কিন্তু নিশ্চিতভাবে দেখা যেতে।